Marian plus থেকে আমাদের যাওয়ার কথা ছিল অলিম্পিয়া পার্কে, কিন্তু আমরা সে প্ল্যান ক্যান্সেল করে এখন আসছি দাখাউতে। Dachau concentration camp, world war two এর সময় মানুষদেরকে এখানে এনে নাৎসি বাহিনী অনেক জিউস পিপলকে এখানে হত্যা করতো। আমি যতটুকু দেখলাম যে প্রায় একচল্লিশ হাজার পাঁচশো মানুষকে এখানে হত্যা করা হয়েছে। তো আমরা এখন সেখানে যাচ্ছি, দেখি ওই জায়গাটা কীরকম। যখন তারা প্রথম আসছিল, আরেকটা জিনিস বলে রাখি যে এই দাখাউ কনসেন্ট্রেশন ক্যাম্প এটা তৈরি করছিল উনিশশো তেত্রিশ সালে এবং উনিশশো তেত্রিশ সাল থেকে একদম উনিশশো পঁয়তাল্লিশ সাল পর্যন্ত এটা কার্যক্রম ছিল। বাট ওয়ার্ল্ড ওয়ার টু যখন শেষ হয় এরপরে এটা ইউএস আর্মি দখল করে নেয়। এটা হচ্ছে সেই রেল লাইনটা। এই রেল লাইনে বিভিন্ন প্রিজনারদেরকে নিয়ে আসতো। তো এই প্রিজনার কিন্তু পলিটিক্যাল প্রিজনার নামে পরিচিত এবং এখান থেকে তারপরে এই যে ভিতরে নিয়ে যেত। আমরা এখন ভিতরে যাব, তারপরে আপনাদেরকে দেখাবো যে কোথায় আসলে তাদেরকে বন্দি রাখা হতো এবং কোথায় তাদেরকে হত্যা করা হইতো, সেটা দেখাবো। তো এখানে প্রায় অ্যাপ্রক্সিমেটলি চল্লিশ হাজারের উপরে মানুষ হত্যা করা হয়েছে ইহুদি। সো এটা হচ্ছে গেট, আমরা গেট দিয়ে ভিতরে ঢুকলাম। এই যে এই টোটাল এরিয়াটা, এটি হচ্ছে কনসেন্ট্রেশন ক্যাম্প। অনেক মানুষ আসছে আসলে আজকে। এটা হচ্ছে চার দিনের একটা উইকেন্ড, চার দিনের হলিডে আছে, যার কারণে প্রচুর মানুষজন আসছে। সো এই টোটাল এরিয়াটা হচ্ছে কনসেন্ট্রেশন ক্যাম্প। এখানে ইহুদিদের এনে বন্দি করা হতো, বন্দি করে তাদেরকে হত্যা করতো এবং বিভিন্ন political meeting, then political activity সেগুলো হিটলার এখানে করতেন অন্যান্য পলিটিক্যাল লিডারদের সাথে, নাৎসি বাহিনীদের সাথে। সো আর এই দাখাও, এই দাখাওটা কিন্তু মূলত মিউনিখে অবস্থিত, মিউনিখ বায়ার্ন। যে বিল্ডিংটি দেখালাম এই বিল্ডিংটি কিন্তু উনিশশো সাঁইত্রিশ থেকে আটত্রিশ সালে এখানে যারা প্রিজনার ছিল ওদেরকে দিয়ে এটি তৈরি করা হয়েছিল এবং এর পরবর্তীতে এই বিল্ডিংটি ব্যবহার করা হতো লন্ড্রির কাজে, তাদের গোসলখানা, দেন খাবার দাবার খাওয়া, তো খাওয়া দাওয়ার ক্ষেত্রে। সো খাবার রুম, গোসলখানা, তারপর লন্ড্রির জন্য এই হাউসটি তৈরি করা হয়েছিল এবং এই হাউসটি তৈরি করা হয়েছিল এখানে তখনকার যারা প্রিজনার ছিল তাদেরকে দিয়ে। এবং এখন দেখুন এই হাউসের উপরে একটা মোটো লেখা ছিল, কিন্তু সেই মোটোটা কিন্তু এখন নাই। কিন্তু এখানে যে দেখুন তখনকার ছবি দেওয়া আছে। তো এই এই যে হাউজের এই ঘরের যে চালে, সেই চালে এই লেখাটা ছিল। আমি যদি লেখাটা দেখাই, যে দেখুন ওখানে on the roof of the building a text was painted in large letters and the motto was there is a path to freedom, its milestone are obedience, honesty, cleanliness, sobriety, hard work, discipline, sacrifice, truthfulness, love of thy fatherland.
কিন্তু এখন এই লেখাটা নাই, যেহেতু অনেক বছর আগের, এটা উনিশশো সাঁইত্রিশ থেকে আটত্রিশ সালে নির্মাণ করা হয়েছিল। তো এখন আর সেই লেখাটি এখানে নেই, তো তখন ছিল। তো এখন দেখি ঘরটার ভিতরে যাব, ভিতরে যেয়ে দেখি কি অবস্থা। এই ডিসপ্লেতে উনিশশো তেত্রিশ থেকে উনিশশো পঁয়তাল্লিশ সাল পর্যন্ত টোটাল হিস্ট্রিটা এখানে বলা আছে। নাইনটিন ফোরটি ফাইভের মে এইট তখন হচ্ছে সারেন্ডার করে সবাই। এই রুমটাতে প্রিজনারদেরকে নিয়ে আসা হতো সর্বপ্রথম, যারা নিউ প্রিজনার, এবং তাদেরকে এনে তাদের যা পোশাক আশাক সেগুলো তাদের থেকে ছিনিয়ে নেওয়া হতো এবং তাদেরকে নেকেট করা হতো। নেকেট করে তারপরে এদের পক্ষ থেকে যে প্রিজনারদের যে পোশাক সেগুলো দেওয়া হতো এবং তাদেরকে দুই ভাগে বিভক্ত করতো। তো দুই ভাগে বিভক্ত করার পরে এরপরে যারা বেশি কর্মঠ ছিল এবং যারা দেখতে মনে দেখলে মনে হতো যে হ্যাঁ এদেরকে দিয়ে কাজ করানো যাবে বেশি, এরকম দুই দুই ভাগে ভাগ করে ফেলা হইতো। এটা হচ্ছে সেই রুম। এই ছবিটা উনিশশো তেত্রিশ সালে প্রিজনাররা যখন মার্চ করছিল, আপনারা র্যাম্পও বলতে পারেন, তখনকার একটা রেয়ার ছবি। এটা হচ্ছে সেই টেবিলটা, যে টেবিলের সামনে এদেরকে নিয়ে আসা হতো। নিয়ে এসে তারপরে যে দেখুন এখানে আপনারা যদি দেখতে পারেন যে এই যে কার্ডগুলো, তাদেরকে ন্যাকেট করে তারপর তাদেরকে একটা একটা করে কার্ডের কার্ড দেওয়া হতো এবং তাদের নাম এন্ট্রি করা হতো এবং তাদেরকে এখানে অ্যাডমিট করা হতো। এভাবে তাদের জার্নি শুরু হতো, যাদেরকে নতুন নিয়ে আসা হতো এখানে। এই যে এখানে কিছু পুরাতন নথিপত্র এখনও আছে। আর একটা ইন্টারেস্টিং বিষয় যেটা, সেটা হচ্ছে এই যে যে টেবিলটা দেখতে পাচ্ছেন, এই টেবিলের উপরে বন্দীদেরকে এভাবে শোয়ানো হতো, শুয়ে তাদের উপর টর্চার করতো। এবং এই যে দেখুন সেই লাঠিটিও এখনও রেখে দিচ্ছে, যে লাঠি দিয়ে তাদের উপর টর্চার করা হতো। সো এই মিউজিয়ামে এখনও সেই টেবিল, সেই লাঠি সেগুলো এরকম রাখা হয়েছে এবং তখনকার কিছু দুর্লভ ছবিও আছে। তো এভাবে হচ্ছে যারা এখানে বন্দি ছিল, প্রিজনার ছিল, তাদের উপর টর্চার করা হতো।
এখানে এটা যেটা দেখতে পাচ্ছেন, এটা দিয়ে আসলে তারা কাজ করতো, যেরকম ধরেন মাটি বহন করতো, তারপরে যদি কোনো তারা যখন গার্ডেনে কাজ করতো, বিভিন্ন জিনিস যখন ক্যারি করতো তখন এগুলো ইউজ করতো। এবং আরেকটা বিষয় হচ্ছে দেখুন এখানে ছবিতে যেটা আরেকটা দেখাচ্ছে যে যদি কেউ টায়ার থাকতো বা যদি কেউ কাজ করতে করতে অজ্ঞান হয়ে গেল, তো এখানে একটা ছবিতে দেখলাম যে আরেকজন মানে যে আর কি দুর্বল হয়ে পড়ছে তাকে এখানে শোয়ানো হতো, শুয়ে তারপরে যে আরেকজন মানুষ ক্যারি করতো। আসলে ওভারঅল সব দেখে মনে হচ্ছে যে কি প্যাথেটিক একটা লাইফ ছিল প্রিজনারদের। এটা হচ্ছে দাখাউ কনসেন্ট্রেশন যে ক্যাম্প, সেই ক্যাম্পের একটা মডেল। দেখুন এখানে আরেকটা দুর্লভ ছবি, যে তখনকার যে ডেড প্রিজনার যারা তাদের ছবি। এখানে একটা মনুমেন্ট আছে। আসলে মনুমেন্টটা দ্বারা এটা প্রকাশ করতে চাচ্ছে যে তখন ইহুদিদেরকে হত্যা করে তাদের উপর যে কি পরিমাণ অত্যাচার করা হতো এবং তাদেরকে কিভাবে ঝুলাই রাখা হইতো। এই যে দেখুন, ইহুদিদের হত্যা করে তারপরে এরকম ঝুলাই রাখা হইতো, তো সেটার সাপেক্ষে একটা মনুমেন্ট তৈরি করছে, এটা পরবর্তীতে তৈরি করছে। এবং এই যে এখানে দেখুন, এবং এই জায়গাটাতে হত্যা করে তাদেরকে ঝুলাই রাখতো। এটা একটা ইন্টারেস্টিং জায়গা, লেখা নেভার এগেইন, মানে এটা দিয়ে আসলে বোঝানো হচ্ছে যে তখনকার যে ইতিহাস, সেই ইতিহাস হয়তো আবার যাতে পরবর্তীতে না আসে এই জন্য হয়তো নেভার এগেইন লিখে রাখছে, আমরা এখনও বুঝতে পারতেছি না। এবং এই এই এটার ভিতরে হয়তো কিছু একটা আছে, এখানে লেখা আছে ashes of the unknown concentration camp prisoner, মানে তখন যে প্রিজনারদের ভিতরে যাদেরকে হত্যা করা হয়েছিল তাদেরকে পুড়িয়ে তাদের ছাই এটার ভিতরে রাখা হয়েছে কিনা আমি শিওর না, বাট এটা লেখা আছে এটা এরকম। তো আমরা এখন এদিকটা থেকে এই যে ঘর বিল্ডিংটা যেটা দেখতে পাচ্ছেন, আমরা এই বিল্ডিংটাতে যাচ্ছি। তো এইটা মূলত জেলখানা, জেলখানা বা প্রিজন যেটাই বলুন না কেন। তো এখানে প্রিজনারদের বন্দি রাখা হতো। তো আমরা এখন ভিতরটাতে দেখবো কি অবস্থা। এবং দেখুন এই জায়গাটা কিন্তু অনেক বড়, অনেক বড় একটা জায়গা নিয়ে এই ক্যাম্পটা ছিল। এই ব্যাগ যেটা দেখতে পাচ্ছিলেন এটা আবার উনিশশো পঁয়ষট্টি সালে রিকনস্ট্রাকশন করা হয়। এবং এই যে এখানে কত উনিশশো তেত্রিশ থেকে উনিশশো পঁয়তাল্লিশ বিভিন্ন সময়ে বিভিন্ন কাজলিংটা ব্যবহার করা হয়েছিল। এটা এখানে এই যে দেখুন, এই যে কাঠের যে ছোট ছোট বেডগুলো দেখতে পাচ্ছেন, এটা তিনতলা বিশিষ্ট কিন্তু। এই যে এখানে সিঁড়ি আছে, এই সিঁড়ি দিয়ে ওঠা হয়। তো এখানে হচ্ছে প্রিজনারদেরকে গাদাগাদি করে রাখা হতো, কারণ এখানে কিন্তু অনেক প্রিজনার ছিল এবং তাদেরকে অ্যাবিউজ করা হতো, হিউমিলেট করা হতো এখানে। এখন আমরা অন্য একটা রুমে চলে আসছি। একটু আগে আপনাদেরকে অন্য একটা রুম দেখে দেখিয়েছিলাম। তো এই রুমের কিন্তু বেডগুলো যদি দেখেন, ওই রুমের বেডগুলো কিন্তু ডিফারেন্ট ওই রুমের বেডের থেকে, বাট স্টিল এটাও তিনতলা বিশিষ্ট। এবং এই প্রত্যেকটা রুমে কিন্তু বাহান্ন জন প্রিজনারদেরকে রাখা হতো এবং এই রুমগুলোতে শুধু থাকতো যে প্রিজনাররা নতুন ছিল, শুধু সেই নতুন প্রিজনারদের এই রুমে রাখা হতো। এবং আরেকটা ইন্টারেস্টিং বিষয়, এই দুটো রুম, দুটো রুমের জন্য একটা ওয়াশরুম এবং একটা টয়লেট বরাদ্দ ছিল। কিন্তু একটা রুমে যদি বাহান্ন জন থাকে তাহলে দুটো রুম মিলে কিন্তু টোটাল একশো চার জন। তো এই একশো চার জন মানুষের জন্য অনলি একটা ওয়াশরুম, একটা টয়লেট। একবার ভেবে দেখুন কি অবস্থা ছিল তাদের, আসলে প্যানিক। এই রুমটা ছিল কয়েদিদের কমন রুম। এই কমন রুমে তারা আড্ডা দিত, তারা খাবার খেত। এবং এই যে দেখুন এগুলো লকার, প্রত্যেকটা কয়েদির আলাদা আলাদা লকার। এবং এই যে টেবিলগুলো, এই টেবিলে বসে তারা খাওয়া দাওয়া করতো। এবং এখানে দেখুন তখনকার কিছু ছবি আছে, আমি যদি দেখাই, এই যে দেন এই যে দেখুন লকারে তারা হচ্ছে তাদের থালা বাসন, তারপরে রান্নার জিনিসপত্র এগুলো রাখতো। এই যে এই হচ্ছে লকার। ইন্টারেস্টিং বিষয়, এই হচ্ছে সেই টয়লেট, মানে একটা টয়লেট ছিল দুইশো চার জন মানুষের জন্য। এবং দেখুন এটা কিন্তু একদম ওপেন ছিল, ঠিক আছে, সবাই হচ্ছে সবার একসাথে ব্যবহার করতে হতো। এবং এই যে তখনকার কিছু দুর্লভ ছবি দেখুন, টয়লেটেও তারা যখন আর কি অনেক কয়েদি ছিল টয়লেটেও তারা থাকতো। এবং এই যে দেখুন আর একটা দুর্লভ ছবি, আপনাদেরকে যে বেড দেখালাম, দেখুন ওই বেড কিন্তু আসলে একজনের উপরে থাকা সম্ভব না, কিন্তু দেখুন তারা কিভাবে ছিল। আর এটা ছিল হচ্ছে ওয়াশরুম, একটাই ওয়াশরুম একশো চার জন মানুষের জন্য। তো এখানে হচ্ছে তারা গোসল টোসল করতো। এই ছিল ইন ডিটেলস এই ব্যারাকের অবস্থা। সো আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে তখনকার আসলে ইহুদি কয়েদিদের কি পরিমাণ অত্যাচার করা হতো এবং কিভাবে তারা অনেক কষ্টে জীবনযাপন করতো। যেটা আপনাদেরকে দেখালাম যে এ আমরা হচ্ছে এতক্ষণ এটাতে ছিলাম এবং এপাশে এই যে আরেকটা আছে। তো এই দুইটা ব্যারাক এখন পর্যন্ত রাখা হয়েছে, কিন্তু তখন কিন্তু আসলে এত এত যে প্রিজনার, এত এত কয়েদি ছিল, হাজার হাজার কয়েদি ছিল, তাদের জন্য কিন্তু এই দুইটা ব্যারাকই শুধু ছিল না। এখন আপনাদেরকে একটা ইন্টারেস্টিং জিনিস দেখেন, এই যে দেখুন, এখানে দেখুন কিউব কিউব আকারে প্লট আছে। যদি আর একটু ভিতরে যাই, এই যে দেখুন এখানে কিন্তু এই যে প্লটগুলো এখনো আছে। তো এই প্রত্যেকটা প্লট এই যে এখান থেকে শুরু হয়ে একদম ওই সীমানার একদম মাথা পর্যন্ত এরকম অনেকগুলো প্রিজন ছিল বা ব্র্যাক ছিল। বাট ওয়ার্ল্ড ওয়ার টু এর পরে ইউএস আর্মির কন্ট্রোলে সব পুরো জায়গাটা চলে যায়, তখন এগুলো তারা ধ্বংস করে ফেলে। শুধুমাত্র এই দুটো ব্যারাক রেখে দিছে যাতে মিউজিয়ামের জন্য আসলে সবগুলো ধ্বংস করে ফেলে, কিন্তু সেই প্লটগুলো কিন্তু রেখে দিচ্ছে। এই যে দেখুন এটা হচ্ছে এক নাম্বার, দেন এই যে এটা হচ্ছে তিন নাম্বার ব্যারাক। তো এরকম প্রত্যেকটা ব্যারাকে কিন্তু নাম্বার আছে। এই যে এটা হচ্ছে তিন নাম্বার। এই যে এখানে কিন্তু এই যে ব্যারাকের দেখুন একটু দুর্লভ ছবি আছে। এটা আসলে পরবর্তীতে তৈরি করা হয়েছে নাইনটিন ফর্টি ফাইভের পরে মেমোরিয়াল হিসাবে খ্রিস্টানদের। আর এই যে ঘন্টা দেখুন, অনেক বিশাল একটা ঘন্টা। এই বিল্ডিংটা হচ্ছে গ্যাস চেম্বার। এই গ্যাস চেম্বারে এনে মানুষদের হত্যা করা হতো। তো আপনারা জেনে থাকবেন যে একটা গ্যাস চেম্বার আছে, যে গ্যাস চেম্বারটি আউশভিটস নামে পরিচিত। এটা পোল্যান্ডে, এটা হচ্ছে পোল্যান্ডের অংশে অবস্থিত। তো এই যে আমি আপনাদেরকে দেখাই গ্যাস চেম্বারটা, এই যে দেখুন গ্যাস চেম্বার। তো এই একই রকম গ্যাস চেম্বার কিন্তু ওই পোল্যান্ডের আউশভিটস সেখানেও আছে। তো সেখানে যেটা করা হয়েছিল যে একদিনে একদিনে পাঁচ হাজার ইহুদিদেরকে হত্যা করা হয়েছিল আউশভিটসে। কিন্তু এখানেও করা হয়েছিল, কিন্তু এখানে সেই সংখ্যাটা অনেক কম। কিন্তু এখানে মানুষদের উপর অনেক অনেক অত্যাচার করা হইতো। তো দেখলেন আপনারা গ্যাস চেম্বার, যে যেখানে ইহুদিদেরকে এনে হত্যা করা হইতো, এটাই সেই গ্যাস চেম্বার। এবং এরকম গ্যাস চেম্বারই প্রত্যেকটা কনসেন্ট্রেশন ক্যাম্পে ছিল। এই ক্যাম্পে যে ইহুদিদেরকে মারা হতো বা অনেক সময় তাদের উপর যখন অত্যাচার করা হতো, অত্যাচার করা অবস্থায় যারা মারা যেত তাদেরকে এনে এখানে পোড়ানো হতো এই গ্যাস চেম্বারে এনে। এই যে আপনারা যে ছবিটা দেখতে পাচ্ছেন, ছবিটা দেখলে হয়তো বুঝবেন যে এইভাবে মানুষদেরকে মেরে, মানে তাদেরকে উলঙ্গ করে, কেউ কেউ উলঙ্গ অবস্থায় আছে, কেউ কেউ জামা কাপড় পরা অবস্থায়, তাদেরকে মেরে এখানে গ্যাস চেম্বারে তাদেরকে ঢুকাই দেওয়া হয়েছিল।
তবে এই যে এখানেও বলা আছে, উল্লেখ করা আছে যে এই গ্যাস চেম্বারে এদেরকে মেরে, মানুষদেরকে মেরে গ্যাস চেম্বারে ঢুকায় তাদেরকে পুরাই ফেলা হয়েছিল। বাট আউসভিটস সম্পর্কে যেটা আপনাদেরকে বললাম যে এক রাতের ভিতরে পাঁচ হাজার ইহুদিদেরকে মেরে গ্যাস চেম্বারে পুড়িয়ে তাদেরকে ছাই করে ফেলা হয়েছিল, এখানে ওই ম্যাসিভ পরিমাণটা করা হয়নি, বাট এখানেও এই হত্যাকাণ্ড করা হয়েছে। আপনাদেরকে মোটামুটি পুরো কনসেন্ট্রেশন সেন্টারটা দেখানোর চেষ্টা করলাম। সো এখন বিদায়ের পালা, এবং প্রত্যেকটা জায়গাতে ঘুরে ঘুরে আপনাদেরকে দেখালাম এবং প্রত্যেকটা জায়গার হিস্ট্রি সম্পর্কে আপনাদেরকে বলার চেষ্টা করছি আমি। যদি কোথাও কোনো ইনফরমেশনে ভুল হয়ে থাকে তাহলে ক্ষমাসুলভ সৃষ্টিতে দেখবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে পাশে থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।